হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Jubayer Ahmed, welcome to my another vlog. আজকে আমার সাথে আমার ব্লগের ক্যামেরাম্যান হিসেবে রয়েছে মোহাম্মদ সৌরভ। ও আমার পুরো পারফেক্ট ক্যামেরাটা ও ধরে, মানে ওর ক্যামেরাম্যান মানে স্টার্টিংটা ধরাটা খুব ভালো হয়, বুঝছেন। ও আমার ক্যামেরাটা ধরবে আজকে পুরো ব্লগের, ঠিক আছে। এই শীতের ভিতরে আজকে প্রচন্ড একটা রোদ পড়তেছে, আমাদের শরীরে একটু গরম লাগতেছে, এজন্য আমরা এখন আজকে একটা ভর্তা বানাবো। ভর্তা বানায় আমার খাবো, সকল কিছু আপনাদেরকে দেখাবো, সবাই দেখতে থাকুন। আমরা এখন আসছি আমাদের মানে মূলা খেতে। আপনারা কখনো মূলার ভর্তা খেয়েছেন কিনা জানি না, সবাই কমেন্ট বক্সে বলে যাবেন মূলা ভর্তা কীরকম লাগে বা কতটা স্বাদ, আর আপনারা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজকে আমরা মূলা ভর্তা বানানোর জন্য আমরা মূলা খেতে চলে আসছি। এখন আমরা মূলা উঠাবো, ঠিক আছে। এখন আমার সাথে আমার দুই ছোট ভাইরা রয়েছে। আমি তো মূলা উঠাইতে মানে এত খেত খামারে এত কিছু বুঝি না, কোনটা বড় হবে কোনটা ছোট হবে। এখন ওরা দুজন আমাকে মূলা উঠিয়ে দিবে, আমরা এগুলো নিয়ে ভর্তা বানাবো। এই যে আমাদের পুরো ক্ষেতটা দেখেন আপনারা, এটা হচ্ছে সম্পূর্ণ ক্ষেতটা হচ্ছে আমাদের। এখন আমরা হয়তো বা আপনারা ভাবতে পারেন আমরা চুরি টুরি করে খাই, এসব কিছু না, পুরো ক্ষেতটাই হচ্ছে আমাদের। আমরা এখন মানে মূলার দাম কম তো মূলা একটা বিক্রি করা হচ্ছে না, তো এখন আমরা ভর্তা টর্তা বানায় খেয়ে ফেলবো। গাইস মূলা ছোট ছোট, এত বেশি বড় হয়নি, মূলার দামগুলো অনেক কম, অনেক কষ্ট করে গৃহস্থী করতে হয় কিন্তু মূলার দামটা কম। এটা হচ্ছে মানে বাংলা মূলা, এটাকে বলা হয় লাগে চীনা মূলা, তাই না? এটাকে অবশ্যই মনে হয় চীনা মূলা বলা হয়। কি সুন্দর মূলা গাইস।
গাইস, দুইটা বাড়ি বলেছি গাইস।
আমি আর বেশি উঠাবো না, ওরাই উঠাতে পারবো সকল, তাড়াতাড়ি উঠালা, খুব টেস্ট হবে গাইস ভর্তাটা, মানে অনেক অসাধারণ হবে, দেখাবো আপনাদেরকে।
গাইস অনেক বড় চলেছি গাইস। আর এক কোটি বেশি না
অলরেডি আমাদের অনেকগুলো মূলা হয়ে গেছে,
বেশি
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, এতটুকু হবে।
আর লাগবে না চলে।
ঠিক আছে গাইস, আমাদের মূলা উঠানো শেষ। আমাদের ভর্তা বানানোর প্রথম পর্ব এখানে শেষ, মূলা উঠিয়ে ফেলছি। এখন মূলাগুলোকে আমরা ধুবো, তারপরে এটাকে আমরা সিলবো, তারপর কুচি করবো, তারপরে আস্তে ধীরে সকল কিছু করবো, তা আপনাদেরকে দেখাবো। গাইস এই হাক্কা পাড়ানোটা কতটা একটা টাফ ব্যাপার, এটা যারা মানে পাড়াইতে পারে না তাদের জন্য অনেক কষ্টকর। আমি নিজেও পাড়াইতে পারি না, অনেক কষ্ট হয় হাক্কাটা পাড়াইতে, বুঝছেন। এগুলোতে আমি খুব ভয় পাই, কখন পড়ে যাই, কখন কি হয়ে যায়, এজন্য আর কি।
গাইস আমরা খুব কষ্ট করে এটি ধুইতেছি, অনেক কষ্ট করতেছি, ঠান্ডা পানি, এরকম অনেক ঠান্ডা পানি।
গাইস শুধুমাত্র একটু ভর্তা খাওয়ার জন্য আমরা কতটা কষ্ট করে কোথা থেকে মূলা আনি, কোথা থেকে ধুইছি, কত কষ্ট করতেছি, কিন্তু বানানোর পরে পাঁচ মিনিট লাগবে না খাইতে, বুঝছেন। আর গাইস আপনারা আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ব্লগ ভিডিও পাবেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ভিডিওটাতে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এত কষ্ট করে লাভ হয় কি গাইস? আপনারা যদি একটা লাইক সাবস্ক্রাইব কিছু না করেন, এত কষ্ট করে লাভ হয় কি? এত শীতের ভিতরে গাইস এই মূলা ধুতেছি গাইস, অনেক কষ্ট হয় গাইস, একটা লাইক করেন প্লিজ।
গাইস কত কষ্ট করতে হচ্ছে, মূলাগুলো ছিলাটা অনেক কষ্টকর।
আসেন কেউ ছিলে দেন। গাইস এটা কি কমেন্ট বক্সে বলে যাবেন। গাইস কত কষ্ট করে এগুলো ছিঁড়া লাগতেছে, খাইতে লাগবে পাঁচ মিনিট, করতে লাগে দুই ঘন্টা। একে ছিল একে ছিল।
দাঁড়া দিয়ে তো কেটে দিতে কয়েকটা
যেমন
হ্যাঁ
গাইস কি কষ্ট হয় মরিচটি বাড়তে
আসার দেন, আসার দেন, আসার দেন।
হ্যাঁ সেই স্বাদ তো,
গাইস, দেখেন গাইস, এই গাইস দেখেন গাইস সেই
হ্যাঁ হ্যাঁ দেন, আসার কয়েকটা এনে দেন, কয়েকটা এনে দেন, দুটো এনে দেন।
টক দিয়ে একসাথে আনন্দ। হুম গাইস
হুম
সেই স্বাদ, টক মানে টকই। আহ গাইস বত্তার যে গ্রান, গ্রান একদম লোল পড়ে যাচ্ছে, সেই স্বাদ
ও গাইস
পুরা ফর you video, অস্থির লেভেলের মজা গাইস। রোদের ভিতরে
শরীফের কানে দিকে আইয়া আসো।
এত গাছ খা তুই বেড়া।
আসল দি
এ ওনারা ধর।
এটা এটা ভিতরে মার, এটা ভিতরে মার, এটা ভিতরে মার, এটা ভিতরে মার, মার।
হয় আত্মা ঠিক আছে, কত বাস্তব গেছেন জুবাইর ভাই।
আমাদের জোরে চলবো কেন?
এ ভাই সব হয়েছে একটা বট জুবাইর ভাই নানিয়ে দিব।
গাইস অস্থির লেভেলের মজা, সেই জাল যেমন অস্থির লেভেলের মজা হচ্ছে গাইস, জাল হেভি, জানি না কি হয় রোদের ভিতর খাইতে মজা লাগতেছে, পরে ভুগতে হবে। গাইস বত্তা এতটা পরিমাণ জাল হয়েছে পুরো আমি ঘামাই গেছি একদম, নাক মুখ পুরো মাথা ভিজে গেছে একদম, প্রচুর পরিমাণে জাল হয়েছে।
খারা।
হয়েছে বন্ধু। ও সেই স্বাদ গাইস, ও হো হুম এত স্বাদ কে শীতের দিন অস্থির লেভেলের মজা গাইস। আল্লাহ গো, বত্তা এতটা জাল গাইস, আমি পুরো অবস্থা খারাপ একদম, স্যার আমি পুরো ঘামাই গেছি, নাক মুখ সব একদম ভিজে গেছে গাইস। এত জাল দিছি বলতে পারি না আমি এতদিন জাল হইব, একদম অবস্থা খারাপ, জানি না কি হয় পরে। ঠিক আছে গাইস, আজকের জন্য আমার ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অলওয়েজ ভালো ভালো vlog ভিডিও পাবেন এবং ফানি ভিডিও পাবেন। আর আপনারা কি কি ভিডিও দেখতে চান সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। গাইস সেই জাল, কথা বলতে পারতেছি না জালের কারণে, বত্তা হেভি জাল হয়েছে। আহ।